নমস্কার, আমি Soma Dey, মিসেস দে'স ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে চিলি সয়া করে দেখাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব দারুণ একটা রান্না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই।
এই সোয়াবিনটা দিয়ে আমি আজকে soya chilli করব। সোয়াবিনগুলো কিন্তু বেশ বড় বড়, কিন্তু এটা কিন্তু এমনি আমরা যে নর্মাল সয়াবিন খাই সেইটাই বড়। একরকম উড়িষ্যার সয়াবিন আছে, এটা কিন্তু সেটা নয়, এটা খুব ভালো সয়াবিনই, বড় বড়। প্রথমে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব, নিয়ে অল্প করে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি সোয়াবিনটাকে। কত বড় বড় হয়ে গেছে সোয়াবিনগুলো। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি অফ করে দিচ্ছি। বিশাল বড় বড় হয়ে গেছে। এবার এটাকে একটা জালতির সাহায্যে জলটা ঝরিয়ে নেব। সোয়াবিনটা থেকে একদম জল চিপে চিপে রেখেছি। সোয়াবিনটা থেকে পুরো জলগুলো খুব ভালো করে চিপে রেখে দিয়েছি। এখানে বড় চামচের 4 চামচের একটু বেশি বেশি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যে লবণ, একটু হলুদ, একটু মিষ্টি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা, একটু সয়া সস, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু জল। একটু পাতলা হয়ে গেছে মনে হচ্ছে ব্যাটারটা, ওই জন্য আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। কিন্তু এই ব্যাটারটা খুব বেশি গাঢ় হবে না, এই রকম থাকবে। ক্যাপসিকাম চৌকো করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের ক্যাপসিকাম আছে। এখানে পেঁয়াজ আছে বড় সাইজের 4টে, এরকম চৌকো করে কেটে নিয়েছি। এখানে আদা আর রসুন খুব ভালো করে কুচিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা বড় চামচের 2 চামচ মতো আছে। আর এখানে দুটো টমেটো এরকম চৌকো করে কেটে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল গরম দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা অবশ্যই সাদা তেলে বা যে কোনো তেলেই করতে পারেন। একটা একটা করে সয়াবিন কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ভেজে নিচ্ছি।
বাদবাকি সোয়াবিনগুলো একইভাবে ভেজে নিচ্ছি। ওভেনের হিটটা স্লোতে দিয়ে তারপরে এগুলো ছাড়তে হবে। সব সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। সয়াবিন ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম। আদা আর রসুন কুচানোটা প্রথমে দিয়ে দিলাম। আদা রসুনটা 2 মিনিট ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে করে বাটা। সবকটা পেঁয়াজ দেখুন একটা থেকে আরেকটা সব আলাদা হয়ে গেছে। টমেটোটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ খুব কম দিতে হবে, সয়া সসে লবণ থাকে সেই জন্য। মিষ্টি, কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল বেশি খেলে আর একটু বেশি লঙ্কা দেবেন। যদিও পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে করে বাটা ছিল সেটাও দিয়েছি। Soya sauce, chilli sauce, tomato sauce, গোলমরিচ। সোয়াবিনগুলো দিয়ে দিলাম। কেমন লাগছে চিলি সয়া চাংসটা? রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন সবাই। বাড়িতে অবশ্যই চিলি soyabean এইভাবে বানাবেন, খুবই দুর্দান্ত খেতে হয়।
নুন মিষ্টি চেক করে একটু চিনি লাগবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। এই অবস্থায় 5 থেকে 7 মিনিট আমি এরকম এটাকে রেখে দেব, যাতে সম্পূর্ণ চিলির ফ্লেভারগুলো সয়াবিনের মধ্যে ঢুকে যায়। এরকম অবস্থায় রেখে 2-4 মিনিট পর পর একটু নাড়াচাড়া করব। ওভেনের হিটটা একদম লোতে রেখে 3-4 মিনিট রেখে দিয়েছিলাম, আরও 3-4 মিনিট এইভাবে রেখে দেব। তারপরে একটু জল মিশাবো গ্রেভিটা একটু হওয়ার জন্য। আর যদি আপনারা গ্রেভি না খান, এরকম ড্রাই খান, তাহলে এই অবস্থায় ওভেনটা অফ করে দেবেন। এখন দেখুন এই অবস্থায় রয়েছে। আরও 4-5 মিনিট পরে আর একটু ড্রাই হয়ে গেছে এটা। এবার আমি এর মধ্যে একটু জল মিশিয়ে দেবো। অবশ্যই ফুটানো জল দেবেন, যেমন গ্রেভি খাবেন সেই বুঝে জল দেবেন। আমি বড় কাপের 1.5 কাপ মতো জল দিলাম। সয়াবিন ভেজেছিলাম যে কর্নফ্লাওয়ারটা গুলে, ওই কর্নফ্লাওয়ারের মধ্যে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, বড় চামচের 1 চামচ থেকে 1.5 চামচ। একটু জল দিয়ে গুলিয়ে এটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এটা মিশিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলাটা। হয়ে গেছে। ওভেনটা এবার আমি বন্ধ করে দিচ্ছি। ওভেনটা বন্ধ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে তারপরে আমি সার্ভ করব।
তাহলে দেখলেন চিলি সয়া রান্নাটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। এইভাবে সয়াবিন অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার।